মা, যদি আজ আমি এই লিস্ট না বানাই তাহলে এই কাজটা আমাকে কালকে করতে হবে, আর কালকের কাজ পরশু। নিয়ম যদি একবার ভাঙি তাহলে ভাঙতেই থাকবে।
নিয়ম নিজেদের জন্যই হয়, নিজের পরিবারের ভালোর জন্য, তাদের সুবিধার জন্য তৈরি হয়। বৌমা, তুমি সারা রাত জেগেছ, আমার নিয়ম নিয়ে নয়, তোমাকে নিয়ে চিন্তা। বৌমা,
মা, আপনি নিশ্চয়ই অন্য কিছু বলতে চান, তাই না? তো বলুন না।
আমি আমি শুধু ওই ওই কাল রাতে যে যেভাবে কবিতা মেয়েটার জীবন বাঁচালো, ও ও খুবই।
হ্যাঁ মা, কাল সত্যি কবিতা খুব ভালো কাজ করেছে।
ওর হাতে জাদু আছে, যেটা ঈশ্বরের দান, সবার হাতে থাকে না।
ঠিক বলেছেন মা, আমাদের কবিতা সাধারণ মেয়ে নয়, সবার থেকে আলাদা ও।
তুমি মানো সে কথা বৌমা, যে কবিতা সবার থেকে আলাদা, ওর প্রতিভা সবার থেকে আলাদা, ওর নিষ্ঠা সবার থেকে আলাদা? তাহলে তাহলে আমরা ওর সাথে সেরকম ব্যবহার কেন করব যেটা আমরা পরিবারের বাকি সবার সঙ্গে করি? আমি আমি একটা কথা ভেবেছি বৌমা, আমি আমি কিছু করতে চাই, আর সেটাও তোমার সম্মতিতে।
মা, আপনি কি আপনি কি কবিতাকে
হ্যাঁ, আমি চাই যে কবিতা ডাক্তারি পড়তে কলেজ যাক।
কলেজ?
কবিতা, কবিতা, তুমি কাল যা করেছ, তোমার সেই ঋণ আমি কোনোদিনও চোকাতে পারবো না।
হ্যাঁ কবিতা, গতকাল যেটা তুমি আমাদের জন্য করলে সেটা।
আমি যা কিছু করেছি আমার পরিবারের জন্যই তো করেছি।
আর এই দয়া উপকারের মতো শব্দ আপনজনদের ক্ষেত্রে ব্যবহার করতে নেই। ঠিক বললাম তো দিদি?
একদম ঠিক বলেছে বৌমা। আপনজনেরা তো থাকেই নিজেদের লোককে সাহায্য করতে, বিপদে তাদের পাশে থাকতে।
কিন্তু বৌমা যেটা করেছে আমরা কেউ করতে পারতাম না। আমার তো হাতটাই কাঁপছিল। কি বৌমা? আর তুমি আমার নাতনির একজন ডক্টরের মতো চিকিৎসা করলে একদম। তুমি একটা উপহার নিশ্চয়ই পাবে, ওপরওয়ালা দেবে। তোমার সব মনের ইচ্ছে পূর্ণ হবে, উনি করবেন।
কলেজ? মা, মা, আমি মানছি যে কবিতার প্রতিভা অনেকের থেকেই আলাদা, ওর নিষ্ঠা সবার থেকে আলাদা, কিন্তু হঠাৎ করে ওকে এভাবে কলেজে পাঠানোর সিদ্ধান্ত, মা, কোনো কোনো বিশেষ ব্যাপার আছে?
সব থেকে বড় কারণ হলো ওর নিজের প্রতিভা। আরে যে মেয়েটা শুধু বারো ক্লাস অবধি পড়ে কারোর এইভাবে জীবন বাঁচাতে পারে, তার ডাক্তারি পড়ার সম্পূর্ণ অধিকার আছে। আর দ্বিতীয় কারণ হলো
দ্বিতীয় ব্যাপারটা কি মা?
কবিতার অতীত। অনেক কষ্ট করেছে মেয়েটা।
এত বড় কথাটা আজ পর্যন্ত চেপেছিল মেয়েটা। মা, যা হয়েছে তার জন্য আমিও দুঃখিত। আমি আমি কবিতার সাথে কথা বলবো।
যেটা হয়ে গেছে সেটা আমরা বদলাতে পারবো না বৌমা, কিন্তু কিন্তু ভবিষ্যতে যাতে তেমন কিছু না হয় সেটা নিয়ে তো অন্তত ভাবতে পারি।
মা, সেই জন্যে আপনি চান যে আমাদের পরিবারের পরম্পরাকে বদলে ফেলব, বাড়ির বৌমাকে কলেজে পাঠাবো পড়াশোনা করার জন্য? এটা এটা আপনি বলছেন?
এ বাড়ির আরও একটা পরম্পরা আছে বৌমা, আমরা কারুর সাথে অন্যায় হতে দিই না।
মা, আপনি মনে করেন যে কবিতার সাথে অন্যায় করা হয়েছে?
হয়েছে, ওর সাথে অন্যায় হয়েছে, মানছি ভুলটা জয় করেছে, কিন্তু শাস্তিটা তো কবিতাকেই পেতে হচ্ছে, তাই না? আরে যদি বিয়ের আগেই আমরা জানতে পারতাম যে কবিতা আরো পড়তে চায়, তাহলে আমরা বিয়েতে মত দিতাম না।
আর কবিতার অন্য কোনো বাড়িতে সম্বন্ধ হতো যেখানে ও আরো পড়ার অনুমতি পেত।
বিয়ে, জন্ম আর মৃত্যু এসব তো নিয়তির হাতে মা, আর নিয়তি উনি ঠিক করেন, আমরা তো শুধু মাধ্যম মাত্র।
সারা রাত আম্মু ঘুমোতে দিল না, আর এখন সকাল সকাল কি জানি কি হয়েছে। সেজন্যই বলি এসব বাচ্চা কাচ্চা ঝামেলায় থাকা উচিত নয়। এবার ওঠো।
শিখা, তোর শরীরটা ভালো আছে তো রে?
না না মানে হ্যাঁ ঠিক আছে আমি।
আসলে অনেক দেরি করে উঠলি তো, তাই বললাম।
কাল রাতে একদম ঘুম হয়নি তো, সেই জন্য দেরি হয়ে গেল উঠতে, আর কিছু না।
আচ্ছা শোন, গরিমা তোর মেয়ের কাছে আছে, তুই সবার জন্য একটু চা করে দে তো।
আর কবিতা?
ও তো মেয়েটার ওষুধগুলো দিচ্ছে। তুই যদি ক্লান্ত থাকিস তবে আমি করে দিচ্ছি।
না না, হ্যাঁ আমি করে নেব।
ঠিক আছে।
এই বাড়ির কাজ না শেষই হতে চায় না। আমাকে কোথাও একটু ঘুরিয়ে আনবে চলো না।
হুম, যাবো, নিশ্চয়ই যাব। আরে আমার জন্য চা নিয়ে আসো আপাতত।
ঠিক আছে পতি পরমেশ্বর, নিয়ে আসছি।
মা, কোমলও তো যেতে চেয়েছিল মডেলিং করতে। ও তো আমার মেয়ে, ও ভালো থাকলে আমিও ভালো থাকব। কিন্তু ওর চাহিদা, ওর খুশিতে আমি বাধা সৃষ্টি করেছি, কারণ আমি জানতাম ও যে খুশির পিছনে দৌড়চ্ছে সেটা কিছু সময়ের জন্য, ওটা ওর ভবিষ্যৎ নয়। সেই সময় ওর খারাপ লেগেছিল। আজ কোমল নিজের বিবাহিত জীবন নিয়ে খুব ভালো রয়েছে। মা, জীবনে দুটো পথের মুখোমুখি হলে আমাদের বড়দেরই সিদ্ধান্ত নিতে হয়।
যে আগামী সময়ের জন্য কোন রাস্তাটা ভালো আর কোন রাস্তা খারাপ।
বৌমা, তোমার মেয়ের জন্য যে সিদ্ধান্ত ছিল সেটা ঠিক ছিল, কিন্তু দুজনের মধ্যে পার্থক্য দেখো। আরে একজন মডেলিং করে নিজের জন্য কিছু করতে চাইছিল, কিন্তু কবিতা কবিতা ডাক্তারি পড়ে।
চা দিতে এসেছিলাম বড় মা।
রেখে দাও।
কিছু তো একটা আলোচনা হচ্ছিল ভেতরে, ডাক্তারি নিয়েই কথা হচ্ছিল। তার মানে কবিতা কি করতেটা কি চাইছে ঠাম্মি কবিতার জন্য?
মা, যদি কবিতা কলেজে যায় তাহলে সংসার কে সামলাবে? আমি দেখেছি, আর আপনিও নিশ্চয়ই দেখেছেন, যে বাড়ির বউ বাড়ির বাইরে পা রাখে তাদের সংসারের কি অবস্থা হয়, ধ্বংস হয়ে যায় সংসারটা। আমিও আমার বৌমাকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা কবিতাকে পড়াশোনার জন্য অনুমতি দেব। বাড়ির পুরুষ হোটেল থেকে খাবার আনাবে আর বাচ্চাদের বাচ্চাদের আয়া দেখাশোনা করবে। আমি দেখেছি এরকম বাচ্চারা অনেক সময় নিজের মাতৃভাষা শেখার বদলে তার মাতৃভাষা শিখে যায় যে তাকে দেখাশোনা করে। আর আমি এটা কখনো চাইব না যে আমাদের বংশে যে আসবে তার সাথে এরকমটা হোক। না মা, আজ প্রথমবার আমি আপনার কথার সাথে পুরোপুরি সহমত হতে পারলাম না। আমিও আমার বৌমাকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা কবিতাকে পড়াশোনার জন্য অনুমতি দেব।
আরও একটা কারণ ছিল বৌমা, যার জন্য আমি তোমার সাথে কথা বলতে এসেছি। কবিতার পড়াশুনো নিয়ে এই বাড়িতে যা হয়েছে, জয় মিথ্যেবাদী প্রতিপন্ন হয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্কে বিশ্বাসই আসল, কিন্তু জয় জয় কবিতার বিশ্বাস ভেঙেছে। মান থাকে, সম্মান থাকে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে। জয় সেই সম্মানটা পায়নি।
আপনি আপনি বলতে চাইছেন যে?
হ্যাঁ বৌমা, জয় আর কবিতার মধ্যে সম্পর্ক তেমন নয় যেমন আমরা দেখছি। ওরা দুজন একসাথে এক ছাদের তলায় থাকে ঠিকই, ব্যাস, তার বেশি কিচ্ছু না। বৌমা, আমি নিয়ম বদলাতে চাই না, কিন্তু কিন্তু এই বাড়ির পরিস্থিতি দেখে সবকিছু বুঝে আর আর জয় কবিতার সম্পর্ক দেখে আমাদের একটা সুযোগ দিতে হবে কবিতাকে, জয় আর কবিতার জন্য। বৌমা, আরে আমরা তো নিয়ম বানাই নিজেদের খুশির জন্য, কিন্তু নিজের লোকেরাই খুশি না হলে সে নিয়মের কি মূল্য? আর পৃথিবীতে এমন কোনো সিদ্ধান্ত নেই যেটা বদলানো যায় না। যদি কবিতা পড়াশুনো বা সংসারের দায়িত্ব সামলাতে কোনো ভুল করে, তাহলে সে সিদ্ধান্ত বদলানো যাবে, ওকে সেই সময় আটকানো যাবে। আর সেই সময় সেই সময় আমিও তোমার পাশে থাকব। বৌমা, আমার মনে হয় যে আমাদের এই সিদ্ধান্ত নেয়াই উচিত। এরপর বাকিটা তোমার ইচ্ছে।
ঠিক আছে মা, আমার আগেও আপনি এই বাড়ির নিয়ম করেছেন, যদি আপনি সেটার পরিবর্তন করতে চেয়ে থাকেন তাহলে সেই চেষ্টা আমিও করব। কবিতা কলেজে যাবে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছো,
এর প্রয়োজন ছিল?
দরকার? আমার মনে হয় ব্যাপারটা নিয়ে আর একবার চিন্তা করা উচিত।
দেখো, আমার মতে এই ব্যাপারটা নিয়ে কোনো তর্ক করার প্রয়োজন নেই। কোনো ভালো জিনিসকে তখনই ভেঙে ফেলা হয় যখন তাতে কোনো দোষ থাকে। কিন্তু আমাদের পরিবারের নিয়মে কোনো দোষ নেই, সবকিছু ভালোই চলছে। তাহলে এইরকম পদক্ষেপ নেওয়ার প্রয়োজনটা কি?
কি প্রয়োজন আমাদের তৈরি করা নিয়মগুলোকে ভেঙে ফেলার?
তোমরা বুঝতে পারছো না কবিতা,
ছোটরা যদি জেদ করে, বড়দের উচিত সেই জেদের কাছে মাথা নত না করে ওদের ওই জেদ থেকে ফিরিয়ে নিয়ে আসা। দেখো, এখনো ছোটই আছে।
বাবা একদম ঠিক বলেছেন। আজ একটা স্বপ্নের জন্য নিয়ম ভঙ্গ হচ্ছে, আগামী দিনে অন্য কোনো ইচ্ছের উদয় হবে তার মনে, তখন আরও একটা নিয়ম ভাঙা হবে।
ও ঠিকই বলছে।
তোমাদের মনে হচ্ছে যে নিয়ম ভাঙছে, কিন্তু যদি আমার দৃষ্টিতে দেখো তাহলে আমরা সবাই একটা বড় অপরাধ করার হাত থেকে বাঁচব। যদি আমি শুধু একটা সুযোগের কথা বলছি, শুধু একটা সুযোগ, কবিতাকে একটা সুযোগ না দিয়ে এটা ভাবা ভুল হবে যে ও একসাথে পড়াশুনো আর সংসারের দায়িত্ব সামলাতে পারবে না। এটা আমার মত, কিন্তু বাকি তোমরা যা বুঝবে।
চলো বিদ্যা, আমরা যাই। বৌদি যখন ডেকেছেন গিয়ে একবার কথা বলে আসি।
কথা বলার কি আছে বলো তো? বিগত পঁচিশ বছর ধরে আমরা সংসার করছি দুজনে। যখন কারোর কোনো সমস্যা হয় আমরা অপরজন ঠিক বুঝে যাই। তোমার ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে, তুমি যা সিদ্ধান্ত নেবে সেটা এই বাড়ির ভালোর জন্যই হবে। আর এই পরিবারের ভালোর জন্য তুমি যে সিদ্ধান্ত নেবে আমি তোমার পাশে আছি। ভয় পেও না, যা কিছু পরিবর্তন হচ্ছে সবই ওপরওয়ালার কৃপায়। আর আমার তো এই ব্যাপারে সম্পূর্ণ বিশ্বাস আছে যে যা কিছু হয় তা কিন্তু ভালোর জন্যই হয়। তাই তোমার সিদ্ধান্ত ঠিক বা ভুল যাই হোক না কেন, দায়িত্ব কিন্তু আমাদের দুজনেরই, আর তাতে আমি তোমার পাশে আছি।
হুম, বাড়ির অন্যান্যদের সিদ্ধান্তও নিতে হবে। যেটাই ঠিক হবে সকলের সহমত নিয়েই হবে।
হুম।
ওই মেয়েটা নিজের প্রতিভা দেখিয়েছে, ঠিক আছে, আমি ওর প্রশংসাই করব। কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা আমাদের পরিবারের নিয়ম ভঙ্গ করে ওকে কলেজে পড়তে পাঠাই। ক্ষমা চাইছি আমি তোমাদের সবার কাছে। আমি এই ব্যাপারে তর্ক করতে চাইনি, কিন্তু শুধুমাত্র বৌদির জন্য।
ওই মেয়েটা নিজের প্রতিভা দেখিয়েছে, ঠিক আছে, আমি ওর প্রশংসাই করব। কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা আমাদের পরিবারের নিয়ম ভঙ্গ করে ওকে কলেজে পড়তে পাঠাই। ও আমার স্ত্রী, সেও তো একদিন চন্দনের কম্পিউটারে কিছু একটা ঠিক করে দিয়েছিল, কারণ কম্পিউটারটা ও জানে। তাহলে কি ওকে এখন আমরা কম্পিউটার শিখতে বাইরে পাঠাবো?
আমি জানতাম ঠাকুরপো যে তোমার এই সিদ্ধান্ত ঠিক মনে হবে না, কিন্তু এটা আমার একার সিদ্ধান্ত নয়, বরং এটা এটা কোনো সিদ্ধান্তই নয়, এটা তো শুধুই একটা প্রচেষ্টা। মা আসলে বলতে চান যে কবিতাকে আমাদের একটা সুযোগ দেওয়া উচিত, সেই জন্যেই আমরা চেষ্টা করছি।
বৌদি মায়ের স্থানে বাড়িতে সবার ওপরে, আমরা সবাই ওনাকে খুবই সম্মান করি, কিন্তু এমনটা তো নয় ওনার কোনো ভুল হতে পারে না। আজ পর্যন্ত আমি তোমার সব কথা মাথা নিচু করে মেনে নিয়েছি বৌদি, কিন্তু এইবার।
তোমার চোখে আমি ভুল করছি, ঠিক নয় এটা, এটাই তো বলতে চাও তুমি। কিন্তু ঠাকুরপো, এটা যদি সত্যি ঠিক না হয় তো তাহলে শুধরে নেওয়া যাবে, এটা আমি তোমাকে কথা দিচ্ছি।
ঠিক আছে বৌদি,
তুমি কি এই ব্যাপারে কিছু বলতে চাও?
দিদি, আমি বলতে চাইছি যে।
বলো না, যেটা মনে আছে বলে দাও।
আর বিদ্যাও তো অনেক পড়াশোনা জানে, আর ও তো এটাই বলবে যে পড়াশোনায় কি খারাপ আছে। আর তারপরে কবিতা যখন নিজেই এই বাড়ির কাজ বাজ আর নিজের পড়াশোনার দায়িত্ব পালন করতে রাজি আছে, তাহলে অসুবিধাটা কোথায়? তুমি তো এটাই বলতে চাইছিলে। হ্যাঁ,
হ্যাঁ দাদা। দিদি, লেখাপড়া তো পুজোরই সমান, লেখাপড়া করা তো ভালো বিষয়, কিন্তু বিয়ের পরে এই খেয়ালটা ছেড়ে দেওয়াই উচিত, ঠিক যেমন আমি ছেড়েছিলাম। লেখাপড়া আর সংসার একসাথে কিন্তু হতে পারে যে কবিতা।
দাদা বিদ্যার কথার মানেটা পরিষ্কার, আর আমিও সেটাই বলতে চাইছি। সংসার প্রতিপালন আর পড়াশুনো একসঙ্গে চলতে পারে না, এটাই তুমি বলতে চাও তো বিদ্যা?
সেটা আমি জানি ঘনশ্যাম, তোর সিদ্ধান্তে আমি সহমত নই, কিন্তু কখনো কখনো পরিস্থিতির সাথে সাথে এরকম বেশ কিছু সিদ্ধান্ত নিতে হয়।
আমি তো শুধু এটুকুই জানি দাদা যে বড় বড় ইমারত তখনই ভেঙে পড়ে যখন তার ভিত নড়ে যায়।
আমার চিন্তা একটাই যে আমাদের পরিবারের ভিতেও যেন কোনো ফাটল না ধরে।
যতক্ষণ আমি বেঁচে আছি এরকমটা কখনো হতে দেব না। এই বাড়ির ভিতে আমি কখনো ফাটল ধরতে দেব না। ভরসা রাখো।